মাতৃসাধক ও ভক্তকবি রামপ্রসাদ সেন শাক্ত গীতিকারদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি গভীর ভাবের বিষয়কে সহজভাবে ব্যক্ত করতে পেরেছেন। তিনি উৎকৃষ্ট শাক্তপদাকার। এই শ্রেষ্ঠত্বের কারণ তার পদে আধ্যাত্মিক ও জীবন রসের এক সুন্দর সমন্বয় ঘটেছে এবং তার প্রকাশ হয়েছে সহজ, স্বচ্ছ ও সাবলীল। সম্ভবত 1720 থেকে 21 খ্রিস্টাব্দে উত্তর 24 পরগনা জেলার কুমারহট্ট গ্রামে রামপ্রসাদের জন্ম হয়। তার পিতা ছিলেন রামরাম সেন। রামপ্রসাদের প্রথম যৌবনেই পিতা রামরামের মৃত্যু হলে সংসারের ভার ন্যস্ত হয় রামপ্রসাদের ওপর। পিতার মৃত্যুর পর তিনি অল্প বয়সেই বিষয় কর্মে লিপ্ত হন। কলকাতার কোনো এক ভূস্বামীর বাড়িতে তিনি মুহুরিগিরির কাজ করতেন। অল্প বয়সে তিনি শাক্ত ধর্মে দীক্ষা নেন। তিনি বিশিষ্ট গায়ক ছিলেন। তার সাদামাটা সুর প্রসাদী সুর নামে খ্যাত। রামপ্রসাদ কালীকীর্তন ও কৃষ্ণকীর্তন রচনা করেন। তার শাক্ত পদগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। উমা বিষয়ক, সাধন বিষয়ক, দেবীর স্বরূপ বিষয়ক, তত্ত্ব দর্শন ও নীতি বিষয়ক, কবির ব্যক্তিগত অনুভূতি বিষয়ক। ভারতীয় সাহিত্যে পদাবলী রচনায় রামপ্রসাদ একজন শ্রেষ্ঠ কবি। তার লেখনীর স্পর্শে শাক্ত কবিতা পুরাতন ভঙ্গি ত্যাগ করে সর্বপ্রথম গীতি কাব্যের ঝঙ্কারে বেজে ওঠে। রামপ্রসাদ বাংলা কাব্যকে মুক্তির দিশা দেখিয়েছেন। রামপ্রসাদের ভাব যেমন গভীর, তেমনি ভাষা অনেক সহজ, অর্থাৎ তিনি গভীর ভাবের সহজ ভাষার কবি। রামপ্রসাদের গান তত্ত্বপ্রধান হলেও সেই তত্ত্ব কাব্যকে দুর্বোধ্য করেনি। রূপকের মাধ্যমে ভাব ব্যক্ত হলেও রূপকের আবরণ ভেদ করতে পারলে কাব্যের রসে মনপূর্ণ হয়। পাশা খেলার রূপক রচিত রামপ্রসাদের ভক্তের আকুতি বিষয়ক পদ। পাশা খেলায় জয়লাভ করতে চায়, কিন্তু ভাগ্যদোষে তা নাও হতে পারে। তেমনি সাধকের কাছে এই জীবনটা পাশা খেলার মতো। এই ভাব উপলব্ধি করতে পারলে তখন রূপকের অর্থ পরিষ্কার হয়ে যায়। ভক্তের আকুতি পর্যায়ে রামপ্রসাদের কৃতিত্ব সর্বাধিক। তার গানে পরম উদারতার ভাব, বিদ্বেষ নেই, প্রচারের উগ্রতা নেই। মা পাগল সন্তানের ন্যায় মায়ের সঙ্গে তিনি কথা বলেছেন, তার কাছে হৃদয়ের ভাব ব্যক্ত করেছেন। রামপ্রসাদের শাক্ত সঙ্গীত আজও মানুষকে দুঃখে, কষ্টে, আপদে, বিপদে শান্তি, স্বস্তি, নির্ভরতা এনে দেয়। রাজা কৃষ্ণচন্দ্র তাকে প্রচুর ভূ সম্পত্তি এবং কবিরঞ্জন উপাধি দান করে সম্মানিত করেন। রামপ্রসাদ অসংখ্য শাক্তপদ রচনা করা ছাড়াও কালীকীর্তন এবং বিদ্যাসুন্দর রচনা করেছিলেন। সম্ভবত 1781 থেকে 82 খ্রিস্টাব্দে তিনি দেহত্যাগ করেন।